আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আজকে আবার নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। আজকের ভিডিও হলো ছেলে সন্তানের পাওয়ার জন্য নস্কা। আমার ভিডিওটা টানা দেখবেন না, তাহলে বুঝতে পারবেন না বুঝতে পারবেন না। অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করতে ভুলবেন না। আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করলে কোনো টাকা পয়সা যাবে না, কোনো পয়সা যাবে না। আপনারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা ছেলে সন্তানের জন্য। ছেলে সন্তান কোনো মানুষের বহু জায়গায় ঘুরতেছে একটা ছেলে সন্তানের জন্য, ছেলে সন্তান হচ্ছে না, খালি শুধু হয় মেয়ে সন্তান, মেয়ে সন্তান হয়। যদি এইরূপ আপনারা হয় তা আমার এই নস্কাটি ব্যবহার করেন, ব্যবহার করবেন, ইনশাল্লাহ আপনার ছেলে সন্তান হবে। কে জন্য আমি তো উসিল্লা দেওয়াও মালিক আছে উপরওয়ালা। মানে আপনি বিয়ে করছেন পাঁচ বছর, দশ বছর, বিশ বছর হয়ে গেছে, অমনি খালি আপনার মেয়ে সন্তান হয়, খালি মেয়ে সন্তান হয়, দুইটা তিনটা চারটা হয়ে গেছে, পাঁচটা হয়ে গেছে মেয়ে সন্তান, তো ছেলে হয় না, ছেলে হয় না, কি করবেন আপনি? আপনি বহুত জায়গায় গেছেন, কবিরাজ কত কবিরাজ দেখালেন, এ কবিরাজ হে কবিরাজ হে কবিরাজ দেখা দেখাতে আপনি বহু টাকা খরচ করছেন, ডাক্তার দেখাচ্ছেন যে একটা ছেলে সন্তানের জন্য। কবিরাজ কত তাবিজ দিচ্ছে আপনাকে, কত পয়সা নিয়েছে, তবু আপনার কাজ হয় নাই। যদি আপনার আজকে ইচ্ছা করেন ছেলে সন্তানের জন্য, যেন আমি যদি উপরওয়ালা দেয় এই নস্কার দ্বারা তা দিয়ে আপনার ছেলে সন্তান, তো ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। কি জন্য আমি আমি অন্য চ্যানেলের মতন যে ভিডিওর মাঝে লিখে লিখে দিব এরকম না, আমি ডাইরেক্ট কিতাবের থেকে ফটো মেরে ফটো মেরে আপনার কাছে পাঠানো হয়। আপনারা বিশ্বাস করে কাজটি করবেন, আমি যেভাবে বলবো সেভাবে কাজটি করবেন, ইনশাল্লাহ আপনার ছেলে সন্তান অবশ্যই হবে। ছেলে সন্তান আপনারা বিশ্বাস করে কাজটি করতে পারেন। এই কাজটি কেমনে করবেন না করবেন আমি ভিডিওর মাঝে বলে দেব, ভিডিও এত নাম্বার করবো না। আপনারা হিন্দু হোক, মুসলমান হোক, যে কোনো জাতি হোক না কেন, খ্রিস্টান বৌদ্ধ যে কোনো জাতি হোক, এই নকশাটি আমার ব্যবহার করতে পারবেন ইনশাল্লাহ। এই নকশা লেখার আগে দুইটি আমল আছে। এইটা ধরুন গিয়ে আপনি যদি হিন্দু হয়ে থাকেন, অবশ্য পাক পবিত্র হিসেবে বসিয়া মন্দিরে পূজা করে নিলে ভালো হয়। আর যদি আপনি মুসলমান হয়ে থাকেন, অবশ্যই নফল দুই দুই রাকাত নামাজ পড়ে নেবেন, ভালো হয়। অবশ্যই পাক পবিত্র হিসেবে নস্কাটি লিখবেন। এই নস্কাটির নাম হইল কামাখ্যা ভান্ডার থেকে আপনি একটি বসপাত আনবেন।
আর একটা কেশর কালি আনবেন, কেশর কালি দ্বারা ময়ূরের একটি পাখা আনবেন। পাখা আনে এই নস্কাটি আপনি লিখবেন, রবিবার দিনে নস্কাটি লিখবেন। আর আপনি যদি মুসলমান হয়ে থাকেন, এই নস্কাটি আপনি রবিবার দিন লিখবেন, দুই রাকাত নফল নামাজ পড়িয়া জায়নামাজে বসিয়া রবিবার দিনে এই নস্কাটি আপনি সুন্দর করে লিখবেন, যেভাবে লেখা আছে সেইভাবে লিখবেন। লেখার পরে আপনি গলায় গলায় ধারণ করতে পারেন, হাতে ধারণ করতে পারেন, হলেও সবচেয়ে ভালো গলায় ধারণ করবেন, এটাই ভালো হবে ইনশাল্লাহ। আপনার ছেলে সন্তান হবে। ছেলে সন্তান হওয়ার নেম হলো কিটা, আমি এটা বলছি, আপনার পেটে সন্তান জন্ম হয় নাই, ধরেন গিয়ে আপনার আপনি এখন ক্লিয়ার আছেন, পেটে কিচ্ছু নাই, আপনি এইটা এটা গলায় ধারণ করে আপনি মেলামেশা করবেন, ইনশাল্লাহ আপনার ছেলে সন্তান হবে, আপনার ছেলে সন্তান হবে। অবশ্যই কাজটি করার এটাই নেম। আমি আবার বলছি, কেশর কা কেশর কালি ময়ূর পাখা দিয়া কলম বানাইবেন, বসপাতের উপরে এই নস্কাটি ভালোভাবে লিখবেন। রবিবার দিনে পাক পবিত্র হিসেবে বসিয়া নস্কাটি লিখবেন। আপনার যদি হিন্দু হয়ে থাকেন তো অবশ্যই মন্দিরও মন্দিরে পূজা মুজা করে নিয়ে নস্কাটি লিখবেন। আর যদি আপনি মুসলমান হয়ে থাকেন, নফল দুই রাকাত নমাজ পড়ে নেবেন। নফল দুই রাকাত নমাজ লেখার পরে যাই নামাজে বসিয়ে এই নস্কাটি আপনি ভালোভাবে লিখবেন ইনশাল্লাহ। লেখার পরে আপনার গলায় ধারণ করবেন, পিনবেন, ইনশাল্লাহ আপনার ছেলের সন্তান হবে, মন কামনা পূর্ণ হবে আপনার। আর দুই মনোকামনা পূর্ণ হয়তো আমার জন্য দোয়া করবেন। আর যদি আপনার কিছু বলার থাকে আমার, তো আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine one zero one five six zero seven double one, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনার কিছু বলা থাকলে বলতে পারেন। আর যদি কোনো আপনি এই কিতাবের নকশাটি চান, তা আমি অবশ্যই হোয়াটসঅ্যাপে কিতাবের ফটো ক্লিক করে আপনারা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিব। আপনারা বিশ্বাস যদি না আসে তা আমি পাঠিয়ে দেবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকেন, সুখে থাকেন। আমার ভিডিও অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, লাইক করবেন। আপনারা লাইক করে সাবস্ক্রাইব করে পয়সা যাবে না, কোনো টাকা পয়সা যাবে না। ভালো থাকেন, সুখে থাকেন। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ, নমস্কার, ভালো থাকেন।